আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো প্রিয় অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে এমনই কিছু এমনই কিছু নকশা দিয়ে যাচ্ছি বশীকরণের মেয়ে সহ পাগল হয়ে আপনার কাছে জীবন যৌবন সঁপে দিতে বাধ্য থাকিবে। এটা এমনই একটা বাধ্য বশীকরণ নকশা। তো এই নকশাটা থেকে দিয়ে যদি আপনারা কেউ কোনো দিন কাজ করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি যদি কোনো দিন এই মেয়েটাকে জুতা দিয়ে লেগে যদি সারা জীবন তারে পিড়ায়ও রাখেন, আপনি আপনার কথা ছাড়া সে অন্য কোথাও অন্য কোথাও সে যেতে পারবে না। এটা এমনই একটা ভয়ানক বশীকরণ নকশা নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটি আমার প্রয়োজন হয় এবং কি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেই সেই ভিডিওগুলি পাওয়ার জন্য। আর যদি কোনো কাজ করাতে চান, স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা আছে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো যে কোনো সময় আপনি আমাকে ফোন দিতে পারেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো ধরনের কাজ আমি আপনাদের করে দেব। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার এই ভিডিওটা এবং কি যারা কাজ করবেন অনুমতির জন্য আমার চ্যানেলটাকে দয়া করে এই অদমের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই এই বশীকরণটা হচ্ছে মেয়ে এবং কি ছেলে উভয়ই আপনারা করতে পারবেন এবং কি মেয়েরা করতে পারবে না, আসলেই মেয়েদের অনেক সমস্যা। তো ছেলেরা এই ভিডিওটা যদি করেন, এই মেয়েটাকে আপনি যেইভাবে যেইভাবে চুমুকের মতো সেই মেয়ে আপনার পিছন পিছন ঘুরবে, এটা পরীক্ষিত আমল। অনেক ভাই অনেক ভাই অনেক বন্ধু বলে, অনেক ইউটিউবের ভিতর ধোঁকাবাজ ভাটপার আসলে আছে, হ্যাঁ আমিও বলি আছে, কিন্তু এই আপনারা দেখে শুনে জেনে বুঝে কাজ দিবেন। আপনারা যেখানেই থাকেন, দেশে থাকেন, বাহিরে থাকেন, যেখান থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন, যদি আপনার এই ভিডিওটা দেখে আপনার যদি মনে প্রাণে যদি কোনো বিন্দু পরিমাণ বিশ্বাস হয়ে থাকে, এটা আদি ও আসল প্রাচীন কিতাবের এই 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 পাঁচশো সাতশো বছর আগের বইয়ের কিতাবের আসলে ভিডিও দিয়ে যাচ্ছি। আর আমি যখন কাজ করি বিদ্যুতের গতিতে কারেন্টের মতন আপনার কাজ করবে, কাজ করতে বাধ্য হবে। কেন কাজ করবে না? কাজের আসলে কেউ আছে সাধক, কেউ আছে অসাধক, কেউ কেউ আসলে সাধন করে তান্ত্রিক হয়েছে, কেউ আসলেই লাইব্রেরি থেকে বই কিনা আসলে তান্ত্রিক হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে এমন। তো আপনারা যখন যে মেয়েটাকে এবং কি যে মেয়েটার সাথে আপনারা সম্পর্ক করবেন, মিলামিশ করবেন, অবশ্যই সেই মেয়ের মায়ের নাম এবং কি সেই মেয়েটার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে, যাতে তাকে চিনেন জানেন, বৌদি হোক পাড়ার যেই হোক না কেন, আসলেই সেইটা জিনিসটা সম্পর্ক আগে থাকতে হবে। যদি সম্পর্ক না থাকে আপনি, তাহলে আপনার কোনো কিচ্ছু এই কাজে আসবে না। শুধু শুধু মানুষকে যদি পরিচয় দিয়ে আসলে কোনো কিছুই হয় না, তার সাথে গভীর সম্পর্ক থাকতে হয় এবং কি চিনা জানা থাকতে হয়, তাহলে সে বুঝবে কার জন্য তার মনটা টানে।
তো যদি কোনো প্রেমিক প্রেমিকাকে করতে চান তো এটা সাবধান, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কারণ এটা হচ্ছে অনেক খাতারনাক, অনেক খারাপ বশীকরণ নকশা। এই ভিডিওটা আপনি দেখা গেছে যে দেখা খালি কাজটা করবেন, হ্যাঁ, আপনার একটা ঘন্টার ভিতরে একটা ঘন্টার ভিতরে মেয়ের শরীরে মেয়ের শরীরে আগুন জ্বললা যাবে। এটা এমনই একটা ভয়ানক বশীকরণ বিদ্যা। তো এই বিদ্যাটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনার অবশ্যই আপনার পাক পবিত্র অবস্থা, হ্যাঁ, যে কোনো একটা পরিষ্কার জায়গাতে নকশাটাকে আপনি অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন, কোন পন্থায় অঙ্কন করবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতাছি, শোনাইতাছি। আর অবশ্যই আবারও বলতেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। হলো সেই নকশা, যেই নকশাটা আপনারা কাজ করবেন। তো এই নকশাটার নিয়ম বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এই নকশাটাকে। যখন যখন আপনারা কাজ করবেন অবশ্যই দুরূদ শরীফ পড়বেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে আপনি ডালিমের রস দিয়ে ডালিমের রস দিয়ে এই নকশাটাকে আপনি অঙ্কন করিবেন। ডালিমের রস দিয়া এই নকশাটাকে আপনি অঙ্কন করিবেন, কোনো কিছুর প্রয়োজন পড়বে না। ভূজপত্রর উপর ডালিমের রস দিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। যে ডালিম খায় সেই ডালিমকে কিনে নিয়ে এসে ডালিমটাকে রস করে সেই রস দিয়ে এই নকশাটাকে আপনি অঙ্কন করবেন। অঙ্কন করা শেষ হয়ে গেলে নকশাটিকে পেঁচিয়ে যে কোনো গাছের পাতার সাথে বেঁধে দিন, তাহলেই দেখবেন আপনার প্রেমিক প্রেমিকা এবং কি আপনার স্ত্রীও আপনাকে এত ভালোবাসবে, এত মোহাব্বত করবে, আপনার সাথে এত অবৈধ সম্পর্ক করতে চাইবে যেটা বলাই বাহুল্য। তো এটা এমনই একটা এমনই একটা ভয়ানক বিদ্যার কাজ দিয়ে গেলাম আমি আপনাদেরকে, আমি তান্ত্রিক দাদা পুষ্প। যদি আপনার যদি আপনি কোনো কাজ করাতে চান, ইমো হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আপনি আমাকে অবশ্যই আপনি আমাকে যদি আপনার কোনো কাজের কোনো প্রয়োজন মনে করেন, অবশ্যই আপনি আমাকে দিবেন। আমি চব্বিশ ঘন্টার ভিতর যে কোনো জায়গাতে থাকেন, যে কোনো সময়েই থাকেন না কেন, যে কোনো জায়গা থেকে আমি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতর আমি আপনার কাজ করে দেব। তো যদি আপনি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার অনুমতির জন্য অবশ্যই শেয়ার করে কাজ করবেন ইনশাল্লাহ। আমার অনুমতি দেওয়া থাকলো আমার আমার মন থেকে আমার ভক্তদের জন্য। তো আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করে আমাকে কাজ করায় পারেন নিতে। আমি চব্বিশ ঘন্টায় আমি আপনাদের সেবাই থাকি। তো আসলে অনেক ভাই অনেক জনই কাজ দিয়েছে, আসলেই অনেক কাজই তো করি, আসলেই দেখা গেছে যে কোনোটা হয় এবং কোনোটা হয় না, দ্বিতীয়বার আবার করতে হয়। একবারে যে দেখা গেছে কারেক্ট কাজ হবে এমন কোনো কথা না, কিন্তু আপনার সেই কাজটাই হবে যেটা আপনার সাথে সে মিল মোহাব্বতে আবদ্ধ থাকে এবং কি আপনার সাথে সম্পর্ক ভালো থাকে। যদি অচিন মানুষের কাজ দেন তাহলে কিন্তু করাটা খুব অসম্ভব হয়ে যাবে। তো জেনে বুঝে আপনারা কাজ দিবেন। আর ইনশাল্লাহ আমি যেই নিয়মটা বললাম আপনারা নিয়ম মতো কাজ করেন ইনশাল্লাহ। আমি তান্ত্রিক দাদা পুষ্প আমি আপনাদেরকে বললাম, আপনাদের কাজ এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি ইনশাল্লাহ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।